কেননা এই বিষয় এই জন্যই ধরেছি বা এই জন্যই আজকে ব্যাখ্যা রূপে উপস্থাপন করেছি যে আমরা মানুষ প্রত্যেকটা ইবাদত করে থাকি আল্লাহকে খুশি করার ইচ্ছায়, কিন্তু যেগুলোর মাধ্যমে আল্লাহকে খুশি করা যায় সেগুলোর মাধ্যম হচ্ছে আল্লাহর শিখিয়ে দেওয়া বা পাঠিয়ে দেওয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, তার শিখিয়ে দেওয়া, বাস্তব রূপে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেওয়া হাদিস কোরআনের যেগুলো কথা বলা হয়েছে ততরূপ কাজগুলো করা, তার সুন্নত, তার শিখিয়ে দেওয়া জিনিস অনুযায়ী ইবাদত করা আমাদের ওপর যোগ। এই জন্য এই বিষয়ে আলোকপাত করেছি যে আমাদের যাবতীয় আমল করতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখিয়ে দেওয়া, তার সুন্নত অনুযায়ী করতে হবে। দেখি তো আমরা যে আমরা যাবতীয় কাজ যেগুলো করে থাকি, যেগুলো ইবাদত করে থাকি সালাতের মাধ্যম দিয়ে, সেগুলো কি ঠিক করি বা ভুল করি, সুন্নত অনুযায়ী করি না রাসূলের শিক্ষা অনুযায়ী করি, এটা আমরা দেখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাস্তব জীবনে তার যতদিন তিনি বেঁচে ছিলেন, থাকাকালীন যত সাহাবা ইকরাম তাদেরকে দেখেছেন বা তিনাকে নামাজ পড়াতে দেখেছেন, তিনাকে উজু করাতে দেখেছেন, সমস্ত সাহাবা ইকরাম তারা হাদিস গ্রন্থে এই ইবারতটিকে পবিত্র হাদিসের মাধ্যম দিয়ে কথা বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন সর্বপ্রথম আযানের কথা। তিনি বলছেন, আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়াসমা মাদা সাউতিল মুআজ্জিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মধ্যে মুআজ্জিনের আজান যাদের কানে পৌঁছায়, জিনুন ওয়া ইনসুন, প্রত্যেক জিন প্রত্যেক ইনসান, ওয়ালা শাইউন, অথবা প্রত্যেক বস্তু, যত বস্তুর কান রয়েছে সবাই শুনতে পায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইল্লা সাহিদা লাহু ইয়াউমাল কিয়ামা, সেই মুয়াজ্জিনের জন্য এই বস্তু, এই ইনসান, এই জিন কিয়ামতের দিন সাক্ষ্য দেবে আল্লাহর কাছে। আল্লাহকে বলবে, হে আল্লাহ, এই মুয়াজ্জিন দিনে পাঁচবার সালাত আদায়ের জন্য একামাত সহকারে মুয়াজ্জিন মাইকে আজান দিয়েছিল, আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি বস্তু, আমি জড় বস্তু, আমি সাক্ষ্য দিচ্ছি জিন, আমি সাক্ষ্য দিচ্ছি ইনসান, আমার কানে পৌঁছেছিল, আল্লাহ তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও, তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি করাও। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম বললেন। বোঝা যাচ্ছে যে ইসলামের মধ্যে ইবাদতের সর্বপ্রথম কাজ হচ্ছে আজান দেওয়া, সালাতের মাধ্যম।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা বোঝা গেল যে আমাদেরকে সালাতের সর্বপ্রথম মুয়াজ্জিনের ডাক শুনতে হবে। এবার আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজানের কথা কিভাবে বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জুমা সূরার মধ্যে তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর সাড়াতে, আল্লাহর ডাকে সালাতের দিকে এগিয়ে আসো জুম্মার দিনে। আর কি করো, ক্রয় বিক্রয় তোমরা ছেড়ে দাও, কেননা এতে তোমাদের উত্তম রয়েছে, এতে তোমাদের ভালাই রয়েছে, এতে তোমাদের কল্যাণ রয়েছে। যদি তোমরা জানতে তাহলে দৌড়ে আসতে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত দ্বারা বোঝাতে চাইলেন জিকরিল্লাহ, অর্থাৎ আল্লাহর ডাকে আসো, জুম্মার দিনে আজান দেওয়াকে জিকরিল্লাহ বলা হয়। অতএব প্রস্তুতি আমরা জানতে পারলাম যে সর্বপ্রথম আমাদেরকে আজান দিতে হবে। এবার এখানে আমি কথা এই কারণেই জন্য বললাম যে আমরা প্রস্তুতি হিসাবে রাসূলের সুন্নত অনুযায়ী রাসূলের শিক্ষিত দেওয়া বাক্যে সালাতের প্রথম অধ্যায় জানলাম আজান। কিন্তু এখানে একটা প্রশ্ন রয়েছে যে মুয়াজ্জিন আজান দিয়ে দিল, মুয়াজ্জিন সেই দিন কিয়ামতের দিন তার মাথা উঁচু হয়ে দাঁড়িয়ে যাবে, সবার ইচ্ছাইতে মাথা উঁচু হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মুয়াজ্জিনকে মাথা উঁচু হওয়ার জন্য চিনতে পেরে নেবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বাছাই করে নিয়ে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা বোঝা গেল যে জিনুন ওয়া ইনসুন ইল্লা শাহিদা লাহু ইয়াউমাল কিয়ামা, মুয়াজ্জিনের জন্য সেই দিনকে জিন ইনসান জড়বস্তু সবাই সাক্ষ্য দেবে, এ ছিল মুয়াজ্জিন, একে জান্নাতে দেওয়া হোক। তাহলে কি মুয়াজ্জিন একাই সেই উপকারিতা পাবে, তার ফজিলত পাবে, আমরা কি পাবো না? একথা আমাদের প্রশ্ন জাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা বিখ্যাত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনে রাখো সাহাবা ইকরাম, তোমাদের কাছে প্রশ্ন জাগতে পারে যে একজন মুয়াজ্জিনের জন্য জিন সাক্ষ্য দেবে, ইনসান সাক্ষ্য দেবে, জড়বস্তু সাক্ষ্য দেবে যে আল্লাহ তাকে জান্নাতে দেওয়া হোক, তাহলে কি আমরা মুসল্লি একটাও জান্নাতে যেতে পারবো না? একটাও কি মুয়াজ্জিনের সমান ফজিলত পাবো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তোমরা বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যা বলবে তাই তোমরা বলো। মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা, তোমরাও বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তোমরাও বলো আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, তখন তোমরা বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতীব দুঃখের বিষয়, আজকের মুসলিম জাতি এই ছোট্ট একটা হাইয়া আলাস সালাহর বদলে আমাদেরকে কি বলতে হয় কোনো মানুষই জানে না।
আমার বাস্তব জীবনের ঘটনা, গেল শুক্রবার তারাকেশ্বর আমি বাড়িতে ছিলাম, যখন আমি সালাতের দিকে এগিয়ে চললাম তখন একজন বয়স্ক লোক আজানের জবাব দিচ্ছে। আজানের জবাব দিতে আমি পেছন পেছন যাচ্ছি, তখন তিনি বলছেন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। যখন মুয়াজ্জিন আজান দিল, সেই বয়স্ক লোকটি বললে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। যখন মুয়াজ্জিন আবার বলল হাইয়া আলাস সালাহ, তখন সেই বয়স্ক লোকটি বলছেন হাইয়া আলাস সালাহ। আমি জিজ্ঞাসা করলাম, দাদু বলো তো তুমি আজ থেকে কত বছর পর্যন্ত নামাজ আদায় করছো? তখন তিনি বলছেন আমার যখন 12 বছর বয়স তখন পর্যন্ত আজও পর্যন্ত নামাজ আদায় করছি। দাদু তুমি আজকেও জানলে না যে হাই আলাস সালার বদলে কি বলতে হয়? তখন বলল আমি তো কোনদিন শুনিনি, আমাকে কেউ বলেনি, আমি জিজ্ঞাসাও করিনি। আমি জানতাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, জবাবের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে মুয়াজ্জিন যা বলবে তাই তোমরা বলবে, আমরা তাই বলছি হাই আলাস সালার বদলে হাই আলাস সালাহ। আজকের এই জুম্মার মসজিদে অনেক মানুষ আছে যারা জানে না যে হাই আলাস সালার বদলে কি বলতে হবে। সেই দাদুকে জিজ্ঞাসা বললাম আমি যে হাই আলাস সালার বদলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে। দুঃখের বিষয়, আজকের বয়স আমাদের 65, আজকের বয়স আমাদের 40, কিন্তু আমরা এখনো পর্যন্ত জানলাম না যে হাই আলাস সালার বদলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হবে। দুঃখের বিষয়, আমরা নাকি বলি আমরা রাসূলের উম্মত, আমরা নাকি বলি আমরা রাসূলের সুন্নাত মেনে চলি, আমরা নাকি বলি আমরা রাসূলের শিক্ষা অনুযায়ী চলি, কিন্তু আমরা আজও পর্যন্ত সেই রাসূলের সুন্নাতকে ব্যাখ্যারূপে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারলাম না। চলুন এগিয়ে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালা, তখন তোমরা আবার বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতএব যখন মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তোমরাও বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তোমরাও বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এবার কি তোমাদের শেষ হয়ে গেল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার নিজের জবান দ্বারা বলছেন, যখন আজান শেষ হবে তোমরা আমার উপর দরুদ পাঠ করো, কারণ যে ব্যক্তি আমার উপর দরুদ পাঠ করলো আল্লাহ তার উপরে 10 বার রহমত বর্ষণ করলো। দুঃখের বিষয়, আজকের জীবনে প্রত্যেক ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়, প্রত্যেক মুসলিম ভাইকে জিজ্ঞাসা করা হয়, প্রত্যেক মুসলিম চাচাকে জিজ্ঞাসা করা হয়, আচ্ছা বলুন তো চাচা দরুদটা কি? সে বলবে আমি তো জানি না। অথচ তাকে জিজ্ঞাসা করা হয় আপনি কত বছর পর্যন্ত সালাত আদায় করছেন? সেও ব্যক্তি বলবে আমি 12 বছর বয়স পর্যন্ত সালাত আদায় করছি। অথচ দরুদটা এখনো পর্যন্ত জানলো না যে জুম্মার দিনে এই আজানের পরে আজকে আমরা জুম্মার দিনে সালাত আদায় করতে এসেছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা জুম্মার দিনের মুয়াজ্জিনের আজানের পরে যে দরুদ পার করতে হবে সেই দরুদটা আজও পর্যন্ত আমরা শিখলাম না। আর এখনই নাকি আমরা বলি রসুলের উম্মাত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, যে ব্যক্তি আমার উপরে দরুদ পাঠ করলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে 10 বার রহমত বর্ষণ করলো।
কিন্তু দুঃখের বিষয় এতটুকুনি যে আমরা মুসলিম হওয়া সত্ত্বেও আমাদের রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমাদের উম্মত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদটা শিখতে পারলাম না। অনেক বাবা চাচাকে জিজ্ঞাসা করা হয়, অনেক ভাই যুবককে জিজ্ঞাসা করা হয়, দরুদটা বলো তো, সে দরুদটাও পড়তে পারবে না। আমি আপনাকে অপমান করার জন্য বলি না, আমি আপনাকে বলতে চাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম বললেন, একজন ইমাম, একজন মুসলিম একটা ইবাদত করতে গেলে তার যাবতীয় কাজের মধ্যে আল্লাহকে খুশি করতে গেলে তাকে আগে রাসূলের সুন্নাতকে, রাসূলের শিক্ষা ইবাদতকে অনুরূপভাবে প্র্যাকটিক্যালভাবে তাকে বাস্তবায়ন করতে হবে, তবেই তার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। যে ব্যক্তি রাসূলের প্র্যাকটিক্যাল অনুযায়ী, রাসূলের সুন্নত অনুযায়ী কাম করলো না, তার আল্লাহর কাছে ইবাদত গ্রহণযোগ্য হবে না, তার আমল গ্রহণযোগ্য হবে না। আপনাকে বোঝাতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালাতের প্রথম ধাপ হচ্ছে আজান দেওয়া, তারপরে তোমরা তারপরে দরুদ পাঠ করো, তারপরে কি বলো, একটি দোয়া আছে। রব সাল্লাম বলে দরুদ পাঠ করলো, রব্বি হাজিদ দাওয়াতি ওয়াস সালাতিল কাইমাতি আতি মুহাম্মাদিন ওয়াসিলাতাল ফাজিলাতা ওয়া বাসাহু মাকামাম মাহমুদিল্লাজি ওয়া আদ্দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করতে বললেন। দুঃখের বিষয়, আমরা তো রাসূলের দরুদটা পাঠ করতে পারলাম না, কিন্তু আজানের জবাবে এই দোয়াটি পাঠ করতে হয় যে রব্বা হাজাল বাইতি দাওয়াতি তাম্মাতি ওয়াস সালাতিল কাইমাতি আতি মুহাম্মাদিন ওয়াসিলাতাল ফাজিলাতা ওয়া বাসাহু মাকামাম মাহমুদিল্লাজি ওয়া আদ্দা। আমরা অনেক মানুষ এই দোয়াটি জানি না। আপনাকে আমি এতটুকুনি প্রশ্ন করতে চাই যে আপনি মুসলিম হয়েছেন, আপনার নাম আখ্যায়িত মুসলিম, আপনার নাম আব্দুল্লাহ, আপনার নাম আব্দুর রহমান, আপনার নাম আব্দুর রহিম, মুসলিম নাম রেখেছেন, একটা ছাগল কেটেছেন, সেটার নাম মুসলিম নয়। মুসলিম হতে গেলে পাঁচ ওয়াক্ত সালাতের আদান দেওয়া হয়, তার উত্তর দিতে হবে আপনাকে, না হলে সেই দিন কিয়ামতের দিন সেই মুয়াজ্জিনের সমান আপনি ফজিলত পাবেন না।